নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেক দিন পরে আজকে ভাবলাম একটু ভিডিও বানাই। তো বিশ্বকর্মা পুজো গেল, তার আগে মনসা পুজো গেল, মানে পুজোর পর পুজো কত ওকেশন চলে যাচ্ছে, অথচ আমি ভিডিও বানাচ্ছি না। তোমরা সকলে কেমন আছো জানিও। আর এখন আর ভিডিও দিই না বলে কেউ চেনেও না তেমন করে আমাকে। চলো, পুজোতে কি সবার জামা কাপড় কেনা হয়ে গেল? আমার তো এখনো একটাও হয়নি, কিন্তু টুকিটাকি ব্লাউজ এগুলো একটুখানি একটা দুটো কিনেছি। আর পুজো তো বেরানো হবে না, বরের ব্যবসা সেটা তো সামলাতেই হবে, তখন তো পুজোয় বেরানো হবে না, যদিও বা বেরাই। দেখি একটা অর্ডার দিয়েছি শাড়ি, কারণ কি আমাদের সময়ও নেই যে বাজারে গিয়ে দেখে শুনে একটা শাড়ি আনবো, কেই বা আমাকে এনে দেবে, তাই না? একা একা আমার খুব লজ্জা করে যেতে। তো যাই হোক, অনেকেই ভাবতে পারো যে শুয়ে শুয়ে কেন ভিডিও করছে। আমি জানি না কেন আমার শরীরটা আবার সে দুর্বল, একদম শরীর অস্থিরতা, রাত্রে ঘুমের ঘরে অস্থিরতায় পাগলের মতো হয়ে যায়। মাঝখানে কিছুদিন খুব সুস্থ ছিলাম। যারা আমাকে কমেন্টস করো দিদি কেমন আছো, তাদেরকে বলি মাঝখানে কিছুদিন সুস্থ ছিলাম, মন মানসিকতা ভালো ছিল। আসলে আমার শরীর খারাপের কারণ হচ্ছে আমার টেনশন। আমার টেনশন ছাড়া আমি টেনশন ছাড়া বাঁচতে পারি না, কিন্তু আমার জীবনে টেনশনের কোনো কারণই নাই, তবুও কেন জানি না আমি টেনশন ছাড়া বাঁচতেই পারি না। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোতে কি হবে আমি জানি না, আমাদের দেশের যা পরিস্থিতি, মেয়েদের নিরাপত্তা নেই, সেখানে মা দুর্গা কি করে আসবে, তার পুজো হবে। ওখানে আবার শুনছি নাকি যে কলকাতাতে নামাজের আগ পর্যন্ত মিউজিক চালাতে দেবে না, বক্স টক্স চালাতে দেবে না। বুঝি না যে এটা তো হিন্দু রাষ্ট্র, হ্যাঁ, বাংলাদেশ তো মুসলিম রাষ্ট্র, ওখানে খাটাতে পারে, কিন্তু এখানে আমাদের ভারতবর্ষে এটা কি করে মেনে নেব আমরা হিন্দুরা, বা যারা আমরা তো সাধারণ মানুষ কিছুই করতে পারবো না, যারা মেন মেন মানুষ তারা তো কিছু করতে পারতো এই ব্যাপারটা নিয়ে। এখন তো রাস্তাঘাটে বেরাতেও খুব আতঙ্ক লাগে, তাই না? সবাই সতর্ক থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।
আমি খুব পরিমাণে অসুস্থ, জানি না আমার আবার স্যালাইন দিতে হবে কিনা। আমি পুরো আমার খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে গেছে, আমি খেতেই পারি না কেন যেন। মানে পেটে খিদেতে রাত্রেবেলায় বমি চলে আসে, চোখ মুখ দেখে বুঝতে পারছো। খিদেতে আমার বমি চলে আসে, কিন্তু আমার সারা পেট সারা রাত ব্যথা থাকে, কিন্তু আমি খেতে পারি না। আর যদি বলো দিদি তুমি তো সিরাপ, ভিটামিন সিরাপ খাচ্ছিলা, সুস্থ ছিলা, ওইটাই তো, যখনই ছেড়ে দিই তখন আমি অসুস্থ। তাহলে আমার আস্তে আস্তে ওষুধটা ছেড়ে দিয়ে আমার ন্যাচারাল থাকাই ভালো না বন্ধুরা? খুব অসুস্থ, কি করণীয়? তোমরা কেউ যদি জেনে থাকো, এত দুর্বল, খেতে পারি না, খেতে পারে না, সারা ঘরে এত সুন্দর সুন্দর খাবার রান্না করি, সবাই খায়, সবার ভাত দেখে ভাবি এ বাবা সবাই কত খাচ্ছে, আর আমি দুটো ভাতও গিলতে পারছি না। চলো, কি করা যাবে, কপালের দোষ। ভালো থেকো, সুস্থ থেকো।